গরম ভাত অথবা রুটি, লুচি বা পরোটা সব কিছু দিয়ে খাওয়ার জন্য যদি একটা ইউনিক আবার একদম সহজে কিছু বানাতে চাইছো, তাহলে শীতের সবজি মটরশুঁটি দিয়ে রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করো। আশা করি তোমাদের রেসিপিটা অনেকটাই কাজে আসবে। আর এটা বানাতে সময় লাগবে খুবই কম, খেতে হয় দুর্দান্ত, সব কিছু দিয়ে পরিবেশন করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক খুব সহজে আজকের রেসিপি। তার জন্য সবার প্রথমে দুটো কাঁচা আলু লাগবে, আর আলুটা খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এইবার আলুগুলোকে একটু মোটা আর গোল স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আলুগুলোকে নিজের ইচ্ছে মতন রাফলি কাটতে পারো। তো এখানে আমি দুটো আলু ঠিক এরকম মোটা আর গোল স্লাইস করে কেটে নিয়েছিলাম। তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। এইবার অন্য একটা পাত্রের মধ্যে খানিকটা পরিমাণে জল গরম করতে হবে। জলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমরা অ্যাড করব খানিকটা পরিমাণে মটরশুঁটি আর তার মধ্যে কেটে ধুয়ে রাখা আলু। সামান্য পরিমাণে নুন দিয়ে এবার মটরশুঁটি আর আলুগুলোকে হালকা সেদ্ধ করতে হবে, মানে একদম গলিয়ে ফেলবো না, জাস্ট একটুখানি সেদ্ধ করতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মটরশুঁটি আর আলুগুলোকে প্রায় সাত থেকে আট মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু ঠিক এরকম পর্যায়ে সেদ্ধ হয়েছে, মানে একদম গলে যাবে না বা একদম শক্ত থাকবে না, ঠিক এরকম পর্যায়ে সেদ্ধ করতে হবে। এইবার ফ্লেমটাকে বন্ধ করে মটরশুঁটি আর আলুগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর অন্য একটা কড়াই বা ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়ে করতে পারো। তো তেলটাকে দিয়ে ভালো করে গরম করে ওর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড হালকা নেড়েচেড়ে নিতে হবে। তারপর এতে অ্যাড করতে হবে রসুন কুচি আর ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই ঝাল মতন অ্যাড করবে। তো রসুন আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে তেলের সঙ্গে জাস্ট কয়েক সেকেন্ড সতে করতে হবে। তারপর এর মধ্যে আমরা অ্যাড করব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাকে দিয়ে তেলের সঙ্গে হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ টমেটো ভালো করে নরম হয়ে যাচ্ছে। তার সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন পরিমাণে চিকেন মশলা, একটা সুন্দর ফ্লেভারের জন্য। তবে তোমরা চাইলে স্কিপ করতে পারবে। সমস্ত মশলাগুলোকে দিয়ে এবার টমেটো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। খানিকক্ষণের মধ্যে যখন এগুলো একদম নরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে ভিজিয়ে রাখা মুসুর ডাল। এখানে আমি ওই পঁচিশ গ্রাম মতন মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা এর মধ্যে অ্যাড করে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডালটাকে একটু ভালো করে সেদ্ধ করতে হবে।
তার জন্য টমেটো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপর একটুখানি কষতে হবে। ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ডালটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এইবার এর মধ্যে একদমই অল্প করে জল দেবো, এতে করে কিন্তু ডালটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। বেশি না, একদমই সামান্য পরিমাণে জল দিয়ে ডালটাকে একটু সেদ্ধ করতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, তারপর ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, এতে করে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিটের মতন ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে, মানে একদম গলে যাবে না, একটু এরকম গোটা গোটা থাকবে, সেরকমভাবে ডালটাকে সেদ্ধ করতে হবে। তারপর এর মধ্যে আমরা অ্যাড করব সেদ্ধ করে রাখা আলু আর মটরশুঁটি। আলুগুলো এরকম পর্যায়ে সেদ্ধ করতে হবে যেন এগুলো খুব সহজে ভাঙা যাবে, আবার একদম গলেও যাবে না। তো এখানে আমি আলুগুলো একটুখানি ভেঙে ভেঙে অ্যাড করলাম, এতে করে কিন্তু তরকারিটা খেতে খুব সুন্দর লাগবে। তো মটরশুঁটি আর আলুটাকে অ্যাড করে খুব ভালো করে সব কিছু কষতে হবে। ফ্লেমটাকে এই সময় একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট বা স্ন্যাক্স আইডিয়া বা টিফিন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করেছিলাম খুবই সামান্য বা স্বাদ ব্যালেন্সের জন্য চিনি আর আরও খানিকটা পরিমাণে চিকেন মশলা, একটা সুন্দর ফ্লেভারের জন্য। এটা দিলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তো এই পর্যায়ে আমি আরও খানিকক্ষণ সময় নিয়ে ঢাকা বন্ধ করে কষিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু প্রায় রান্নাটা হয়েই গেছে, তবে একটুখানি গ্রেভি বানাবার জন্য বা গা মাখা করার জন্য সামান্য পরিমাণে জল দিচ্ছি। আমি এখানে ওই চায়ের কাপ মেপে এক কাপ পরিমাণে জল গরম করে এর মধ্যে অ্যাড করলাম। এতে করে কিন্তু এর স্বাদটা অনেকটা বেশি বেড়ে যাবে। জলটা অবশ্যই গরম করে এর মধ্যে অ্যাড করবে। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এতে অ্যাড করতে হবে স্বাদ মতন আরও খানিকটা নুন আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতাটা তোমরা চাইলে স্কিপ করতে পারো অথবা অ্যাড করলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তো জলটাকে দিয়ে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে খানিকক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তরকারিটা একদম গামাখা হয়ে যাচ্ছে। তো ফিরে আসলাম প্রায় সাত থেকে আট মিনিট পর। দেখতেই পাচ্ছ এটা কিন্তু ঠিক এরকম পর্যায়ে রয়েছে, মানে একদম শুকিয়ে যাবে না বা পাতলাও থাকবে না, এরকম পর্যায়ে আমাদের বানাতে হবে। তাহলে কিন্তু রুটি পরোটা অথবা ভাত বা লুচি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তোমরা আজকের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। খেতে যেমন টেস্ট আর বানাতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলার প্রয়োজন হয় না।
আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো রেখো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।